আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কেরামত সহ তাবিজের কিতাব। এই যে এই কিতাবটা আমি আপনাদের একটু ভিতরের দিকে দেখাই, অরিজিনাল ইন্ডিয়ান। এখানে দেখেন কি লেখা আছে, প্রায় সত্তর বছরের সংগৃহীত অনেক দুর্লভ ও মূল্যবান তাবিজ ও তন্ত্রমন্ত্রশাস্ত্রের তাবিজ ও মন্ত্র এই গ্রন্থে সন্নিবেশিত হয়েছে। বাজারে প্রকাশিত অন্যান্য তাবিজ ও তন্ত্রমন্ত্র শাস্ত্রের যা পাওয়া যায় না এমন দুর্লভ বেশ কিছু এই গ্রন্থে সংগৃহীত হয়েছে। এটি আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্ভার এক থেকে সত্তর খণ্ড পর্যন্ত একত্রে। এটা কি লিখছেন দেখেন, আপনাদেরকে একটু দেখাই। সংকলন ও সম্পাদনায় মাওলানা মোহাম্মদ আবুল কালাম চিশতি, তাবিজ শাস্ত্র বিশারদ, M M B A M A, Kolkata Alia Madrasa, Bharat থেকে। এবং এটা কোত্থেকে প্রকাশ হয়েছে দেখেন, পরিবেশনায় বিদ্যা ভাণ্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত থেকে এই কিতাবটি প্রকাশ হয়েছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এটা অরিজিনাল ইন্ডিয়ান। এবং এটার যে সূচি আছে, এই সূচি আসলে বলে শেষ করা যাবে না। এখানে অনেক ধরনের তদবির আছে। এখানে আপনারা কোরআনিক আলোকের যে চিকিৎসাগুলো, সব চিকিৎসা আপনারা এই কিতাবের ভিতরে পাবেন। আমি একটু ভিতরের দিকে চলে যাই। এখানে শুরুতে আপনারা পাবেন গভীর প্রেমের তদবির, কিভাবে আপনি স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি করবেন, প্রেমিক প্রেমিকার মধ্যে মহব্বত তৈরি করবেন, সে বিষয়ে এখানে গভীর প্রেমের তদবির পাবেন এই যে এখানে। এবং এই পাশে আর একটি তদবির দেওয়া আছে, আমি যদি দেখাই, গভীর প্রেমের দ্বিতীয় তদবির আপনারা এই যে এখানে পাবেন। এবং এই যে এখানে কি দেখেন, ভালোবাসার ব্যক্তিকে পাওয়ার তদবির, এটাও এখানে পাবেন। এইদিকে পাবেন হচ্ছে কোনো যুবতীকে ভালোবাসায় জড়ানোর তদবির, এই বিষয়টা আপনারা এখানে পাবেন। কর্মকর্তা বা হাকিমের মুখ বন্ধ করার জন্য যে তদবির, সেটাও আপনারা এখানে পাবেন। এই কিতাবটা একবারে সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে আপনাদের পূজার জন্য। আরবি আয়াত দেওয়া আছে, নকশা দেওয়া আছে এবং এখানে বাংলা তার নিয়ম দেওয়া আছে, যেন আপনারা সহজে এই কিতাবটা দ্বারা কাজ করতে পারেন। ঠিক আছে, যারা ইসলামিক কাজ খোঁজেন এবং অন্যান্য ভাবে কাজ করতে চান, সকল বিষয়গুলো এই কিতাবের ভিতরে আছে। এটি মাওলানা, একজন মাওলানা লিখছেন, হ্যাঁ, মাওলানা আবুল কালাম চিশতির। আপনারা বুঝতে পারতেছেন এই কিতাবটা কেমন হবে। এবং এটা কিন্তু অনেক পুরাতন। এই যে দেখেন এটার কাজগুলা, এটা এখানে যদি আমরা একটু দেখাই, এদিকে দেখেন জিন ভূত হতে রক্ষা পাওয়ার জন্য যে উপায় সেই বিষয়টা আপনারা এই যে এখানে পাবেন। নিম্নের দোয়া কাগজে লিখে তাবিজ করে গলায় ধারণ করবেন। তো বুঝতে পারছেন আপনারা এখানে কি করতে হবে। এখন এই পাশে যদি দেখাই, ভূত প্রেত ও জিনের আসর দূর করার জন্য যে তদবির সেটাও আপনারা এখানে পাবেন। জিনে পেলে তার তদবির কীভাবে করবেন সেই বিষয়ে পাবেন। লটকানোর তাবিজ কীভাবে আপনারা করবেন সেই বিষয়ে এখানে পাবেন। এরকম হাজার হাজার তদবির আছে এই কিতাবটার ভিতরে। এক কথায় এটার বিষয় আসলে বলে মনে হয় না যে শেষ করা যাবে। আপনারা যারা অরিজিনাল এই কিতাবটা নিতে চান তাদেরকে আমি বলবো আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে কল করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।